স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ এই ভিডিওটা কিছু নতুন ট্যাগ ইউজ করা হয়েছে, অর্থাৎ এই নতুন ট্যাগগুলো তোমরা কিন্তু আসলে অনেকেই আননোন, অপরিচিত। এখন দেখো সুন্দরভাবে শেষ পর্যন্ত বোঝানোর চেষ্টা করতেছি, অবশ্যই আশা করি শেষ পর্যন্ত যদি ভিডিওর সাথে থাকো অবশ্যই বুঝতে পারবে। ক্লিয়ার? আচ্ছা শুরু করা যাক। দেখো এখানে আছে ম্যাঙ্গো, ম্যাঙ্গোর ভিতরে আছে সিজনাল ফ্রুট, তার ভিতরে আছে গ্রিন আর হচ্ছে রেড, আর এখানে আছে জ্যাক ফ্রুট, জ্যাক ফ্রুটের ভিতরে আছে আমাদের কি, এটা দেখো ন্যাশনাল ফ্রুট, তার ভিতরে হচ্ছে গ্রিন আর হচ্ছে ইয়েলো। এখন আমাদের ক খ এটা হচ্ছে প্রশ্ন, আর ঘ হচ্ছে প্রশ্ন, কিন্তু শুধু গতে হচ্ছে অঙ্ক আছে। চিত্র একের ন্যায় ফলাফল পেতে html কোড লেখো, এইটার কি করতে হবে, কোড লিখতে হবে। আচ্ছা শুরু করা যাক। আর শুরু করার আগে আবার একটা কথা বলি যে বিভিন্ন নতুন ট্যাগ আছে এখানে, অবশ্যই শেষ পর্যন্ত দেখো আর সূক্ষ্মভাবে কোথায় কিভাবে আসলো এটা বোঝানোর চেষ্টা করতেছি, আশা করা যাক অবশ্যই বুঝতে পারবে। গ উত্তর। আচ্ছা দেখো প্রথমে হচ্ছে কি D O C T Y P E doc type H T M L, তারপর হচ্ছে html, এরপর হচ্ছে বডি। দেখো এই দুটো হচ্ছে কি বেসিক ট্যাগ। এখন এরপরে আমরা সাধারণত টেবিল বর্ডার অন ইউজ করি, এখন এখানে কিন্তু টেবিল নেই, বুঝতে পারছো? এখানে আমাদের একটা নতুন ট্যাগ আসবে, সেটা হচ্ছে কি ডিএল ট্যাগ। এখন আমি যদি গোজামিল দিয়ে বলি যে তোমাদের এখানে ডিএল ট্যাগ ইউজ করতে হবে, এখন কেন হবে সেটা তো বুঝতে হবে, বুঝতে পারছো কথাটা? যদি আমাদের ডিএল কেন আসবে, অনেকে আছে টোটালি আননোন ডিএল এর সাথে, দেখো কেন আসলো আর কিভাবে আসবে সেটা এখন বোঝাই। যেমন দেখো আমাদের আছে হ্যাঁ ওয়েল আছে, ইউএল আর হচ্ছে ডিএল, ক্লিয়ার? এখন ওয়েল হচ্ছে আমাদের অর্ডার লিস্ট আর ইউএল হচ্ছে আনঅর্ডার লিস্ট আর ডিএল হচ্ছে ডেফিনেশন লিস্ট। এখন দেখো যে আমরা ওয়েল কখন ইউজ করি, যদি আমাদের এরকম থাকে এক দুই তিন অথবা এ বি সি অথবা রোমান সংখ্যা যদি এরকম থাকে, বুঝতে পারছো? অর্থাৎ আমাদের যদি এরকম সিরিয়ালি কোনো দাগ নাম্বার দেয়া থাকে সেই ক্ষেত্রে হচ্ছে আমরা ওয়েল ইউজ করি। এই ক্ষেত্রে কি ইউজ করি, ওয়েল। আচ্ছা এবার ইউএল কখন ইউজ করি, যেমন দেখো ইউএল হচ্ছে কি যদি এরকম থাকে একটা বৃত্ত অথবা একটা বর্গ, সেই ক্ষেত্রে আমরা কি করি, ইউএল ট্যাগ ইউজ করি। ইউএল হচ্ছে আনঅর্ডার লিস্ট, অর্থাৎ এই ক্ষেত্রে আমাদের এই সিরিয়াল থাকবে না, সিরিয়াল থাকলে ওএল, আর সিরিয়াল যদি না থাকে এরকম বৃত্ত বর্গ থাকে সেই ক্ষেত্রে হবে হচ্ছে ইউএল। এখন দেখো, আর যদি এইরকম থাকে যে ম্যাঙ্গো জ্যাকফ্রুট, অর্থাৎ এখানে এরকম সিরিয়ালও নেই, এখানে বর্গ বৃত্ত কিছু নেই, আছে শুধু একটা ওয়ার্ড, যদি এরকম ওয়ার্ড থাকে সেই ক্ষেত্রে আমরা এই ডিএল ইউজ করব। সবাই ক্লিয়ার? ওএল কখন, ইউএল কখন, ডিএল কখন, অর্থাৎ এরকম ওয়ার্ড যদি থাকে সেক্ষেত্রে আমরা ডিএল ইউজ করব। আচ্ছা, ডিএল এর পরে এখন দেখো এর পরের ট্যাগটা আসবে আমাদের কি ডিটি, পরের ট্যাগটা আসবে কি ডিটি। ডিটিটা হচ্ছে কি আমাদের ডেফিনেশন টার্ম। আমি একটু লিখে দিই, দেখো যে ডিএল, এই ডিএল হচ্ছে ডেফিনেশন লিস্ট, এরপর হচ্ছে ডিটি ডেফিনেশন টার্ম, আর ডিডি ডেফিনেশন ডিসক্রিপশন অথবা ডিটেল। ক্লিয়ার? তাহলে এখন দেখো যে ডিএল হচ্ছে ডেফিনেশন লিস্ট, ডিটি তে হচ্ছে ডেফিনেশন টার্ম, আর ডিডি তে হচ্ছে ডেফিনেশন ডিসক্রিপশন। ডিএলটা আমাদের যদি এই এই কোয়ালিটির থাকে যে ম্যাঙ্গো অর্থাৎ ওয়ার্ড যদি থাকে সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের ডিএল। ক্লিয়ার? আর ওএল হচ্ছে কখন, যখন সিরিয়ালি থাকবে এক দুই অথবা এ বি সি, আর ইউএল কখন, যদি বৃত্ত থাকে অথবা বর্গ থাকে। তিনটে ক্লিয়ার। এখন এই ডিএল আমাদের ক্লিয়ার। ডিটি কি, এই ম্যাঙ্গোটা হচ্ছে ডিটি অর্থাৎ ডেফিনেশন টার্ম, ডেফিনেশন টার্ম এই জায়গায় লিখবে কি ম্যাঙ্গো। তাহলে ডিটি শুরু হয়েছিল আমাদের, ডিটি কি হবে, শেষ হবে। এখন আমি এইটুকু মুছতেছি, প্রয়োজনে তোমরা স্ক্রিনশট দিতে পারো। ডিটি, এখন দেখো যে ডিএল গেছে ডিটি, এরপর হচ্ছে কি আমাদের ডিডি অর্থাৎ ডেফিনেশন ডিসক্রিপশন অথবা আমাদের ডিটেল, এটা হচ্ছে কি সিজনাল ফ্রুট। ডিডিতে হচ্ছে কি সিজনাল ফ্রুট, সিজনাল ফ্রুট। দেখো তাহলে ডিএল গেছে, ডিটি গেল, ডিডি গেল, ডেফিনেশন ডিসক্রিপশন। ডিসক্রিপশনের ভিতরে কি আছে আমাদের এ আর হচ্ছে বি, এতে হচ্ছে গ্রিন আর বিতে হচ্ছে রেড। এখন দেখো এইটা কি আমি এ এই মাত্র কিন্তু তোমাদের বুঝালাম যে এ বি এরকম যদি থাকে সেক্ষেত্রে আসবে হচ্ছে ওএল ট্যাগ, কি আসবে ওএল। তাহলে O L type, O L type inverted কমার ভিতরে কি আছে, শুরুতে হচ্ছে এ, তাহলে এখানে কি দেবো এ। আচ্ছা দেখো এখন দেখো এই এ গ্রিন আর বিতে হচ্ছে কি রেড, এই দুইটা হচ্ছে কি আমাদের লিস্ট আইটেম, এই দুইটা হচ্ছে লিস্ট আইটেম। প্রথমে আছে কি গ্রিন, লিস্ট আইটেম শুরু হয়েছিল, লিস্ট আইটেম শেষ। এরপরে দেখো এলআই, এরপর আছে রেড, রেড লিস্ট আইটেম শুরু হয়েছিল, লিস্ট আইটেম শেষ। এখন দেখো ওয়েল শুরু হয়েছিল, ওয়েল কি হবে? শেষ হবে। এরপরে ডিডি শুরু হয়েছিল, ডিডি শেষ। এখন দেখো যে ডিটি শুরু হয়েছিল, ডিটি শেষ, কিন্তু ডিএলটা এখন শেষ হবে না, সর্ব শেষে গিয়ে কি হবে? ডিএল শেষ হবে। এখন এই জায়গায় আছে আমাদের জ্যাক ফ্রুট, তাহলে এইরকম ডিটি ম্যাঙ্গো ইউজ করা হয়েছে, এখানেও ডিটি কি হবে? Jackfruit, D T jackfruit. দেখো আচ্ছা ডিটি শুরু হয়েছে, ডিটি কি হবে? শেষ হবে। আচ্ছা এরপরে আছে আমাদের কি ন্যাশনাল ফ্রুট, এটা হবে কি ডিডি, সেম কোয়ালিটির। এখন ডিডি শুরু হয়েছিল, ডিডি আর কোথায় শেষ হবে? পরে গিয়ে শেষ হবে, কারণ এই ন্যাশনাল ফ্রুটের ভিতর দুইটা আছে, একটা হচ্ছে গ্রিন আর একটা হচ্ছে ইয়েলো। এখন দেখো আগেই বলছি যে এ বি সি অথবা এক দুই যদি এরকম থাকে সেক্ষেত্রে হচ্ছে ওয়েল, আর যদি এইরকম থাকে এটা হচ্ছে কি স্কোয়ার, সেই ক্ষেত্রে আমাদের আসবে কি ইউএল। এখন আমি এই পাশে লিখতেছি দেখো এই জায়গা। আচ্ছা এখন আমাদের ডিটি গেছে, ডিডি গেছে, এরপরে আছে কি আমাদের এখন আসবে হচ্ছে ইউএল, ইউএল টাইপ। দেখো এই জায়গা আমাদের ইনভার্টেড কমার ভিতরে স্কোয়ার গেল। এরপরে এই গ্রিন আছে কি লিস্ট আইটেম, তাহলে এলআই গ্রিন, এলআই শুরু হয়েছিল, এলআই শেষ। এরপরে কি আবার এলআই, এলআইতে আছে কি ইয়েলো, এলআই শুরু হয়েছিল, এলআই শেষ। দেখো এইবার ইউএল শুরু হয়েছিল, ইউএল কি হবে? শেষ হবে। আচ্ছা ডিডি শুরু হয়েছিল কি হবে? ডিডি শেষ। আচ্ছা এইবার উপরে উপরে দেখি ডিটি শুরু হয়েছিল, ডিটি শেষ। এই যে ডিএল শুরু হয়েছিল, এই ডিএল কিন্তু শেষ হয় না, এখন কি হবে? ডিএল শেষ। এখন বডি শেষ, বডি শেষ, আর হচ্ছে আমাদের html শেষ। এখন দেখো জ্যাকফ্রুট। আচ্ছা আমাদের অঙ্ক পূর্ণাঙ্গ ক্লিয়ার। সবাই সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবে। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবে।